নমস্কার বন্ধুরা, আমি সুমিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। সামনে আসতে চলেছে মহালয়া। হিন্দু শাস্ত্রে কথিত রয়েছে যে মহালয়ার দিনই অশুভ শক্তির বিনাশ ঘটিয়েছিলেন দেবী দুর্গা। এই বিশেষ দিনে মহিষাসুরকে বধ করে অশুভ শক্তির বিনাশ ঘটিয়েছিলেন এবং শুভ শক্তির প্রতিষ্ঠা করেছিলেন। তাই এই দিনটি আমাদের হিন্দু ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। আজকে আমি আমার ভিডিওতে আলোচনা করব এই দিনে আপনারা এমন একটি ফুল বাড়িতে নিয়ে আসতে পারেন অথবা এমন একটি গাছ বাড়িতে রোপণ করতে পারেন যার প্রভাবে আপনাদের পরিবারের সমস্ত সমস্যা, পারিবারিক অশান্তি, ঝামেলা চলে যাবে এবং আপনাদের আর্থিক সমস্যার সমাধান হবে এবং মা দুর্গার আশীর্বাদে আপনাদের পরিবারে কখনো অর্থের অভাব হবে না। তাই বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলেই জানতে পারবেন যে আপনারা কোন ফুলটি বাড়িতে নিয়ে আসবেন এবং কিভাবে সেটিকে ব্যবহার করবেন। আমি পুরো প্রক্রিয়াটি আপনাদের বলে দেব। তার জন্য আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, আগামী রয়েছে মহালয়া এবং সেই দিনই সংঘটিত হবে এই বছরের শেষ সূর্যগ্রহণ।
দোসরা অক্টোবর
এই মহালয়া এবং সূর্যগ্রহণের সংযোগ একশো বছর পর ঘটছে, তাই এই দিনের কিছু বিশেষ মাহাত্ম্য রয়েছে। কিন্তু আরেকটা কথা বলে দিই বন্ধুরা, যেহেতু এই সূর্যগ্রহণ ভারতবর্ষ থেকে দৃশ্যমান হবে না, তাই কোনো সূতককাল ভারতবর্ষে পালন করা হবে না। কিন্তু যেহেতু গ্রহণ হচ্ছে এবং পৃথিবী থেকে তা দৃশ্যমান, তাহলে সেই প্রভাব কিছু না কিছুভাবে মানুষের উপর পড়বেই। তাই এই দিন কিছু কিছু সতর্কতা অবলম্বন করা ভীষণই দরকার। তাই এই দিন আপনারা যদি একটি অপরাজিতা ফুলের গাছ বাড়িতে নিয়ে আসেন, তাহলে কিন্তু আপনার জীবনের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। বাস্তুশাস্ত্র অনুসারে আমাদের জীবনে বিভিন্ন গাছ ও ফুলের বিশেষ গুরুত্ব রয়েছে। এমন অনেক গাছের উল্লেখ শাস্ত্রে পাওয়া যায় যেগুলি বাড়িতে বসালে সুখ ও সৌভাগ্য আমাদের উপর অঝোর ধারায় বর্ষিত হয়। এমন একটি গাছ হলো অপরাজিতা। নীল অপরাজিতা ফুলের গাছ পজিটিভ এনার্জি নির্গত করে, সেই কারণে এই গাছ বাড়িতে বসানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে যে বাড়িতে নীল অপরাজিতা গাছ থাকে সেই বাড়িতে দেবী লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা বর্ষিত হয়।
অপরাজিতা ফুল কৃষ্ণ কাঁটা অথবা বিষ্ণু কাঁটা নামেও পরিচিত। নীল ও সাদা রঙের এই লতানো গাছের ফুল। হিন্দু ধর্মে মনে করা হয় যে নীল অপরাজিতা ফুল শ্রী বিষ্ণুর অত্যন্ত প্রিয়। সেই কারণে এই ফুল গাছ বাড়িতে থাকলে সেই বাড়িতে সর্বদা দেবী লক্ষ্মীর কৃপাদৃষ্টি থাকে। সেই বাড়িতে কখনো সুখ ও সমৃদ্ধির অভাব হয় না। তাহলে চলুন বন্ধুরা জেনে নিই বাড়িতে কোন দিকে নীল অপরাজিতা গাছ লাগালে সব থেকে বেশি উপকারিতা পাওয়া যায়। বাস্তু অনুসারে বাড়িতে থাকা নীল অপরাজিতা গাছ সব নেগেটিভ এনার্জি শুষে নেয় এবং পজিটিভ এনার্জি প্রবাহিত করে। মনে করা হয় যে বাড়িতে নীল অপরাজিতার গাছ থাকে সেই বাড়িতে দেবী লক্ষ্মীর কৃপাদৃষ্টি সব সময় বিরাজ করে। বাড়ির সদস্যরা কখনো কঠোর পরিশ্রম করতে ভয় পায় না। পরিশ্রমের জোরে এরা সাফল্য অর্জন করে। অপরাজিতা ফুলের প্রভাবে বুদ্ধিবৃত্তি উন্নত হয়। তাই যে বাড়িতে অপরাজিতা গাছ থাকে সেই বাড়ির সদস্যরা বুদ্ধিমান হয়ে থাকেন। এই ফুল দিয়ে শ্রী বিষ্ণুর পুজো করলে জীবনে কখনো পরাজয় স্বীকার করতে হয় না। নীল অপরাজিতা ফুল দিয়ে শনি পুজো করলে তিনি প্রীত হন। তাই অপরাজিত ফুল ব্যবহার করে শনির দশা থেকেও কিন্তু মুক্তি পাওয়া যায়। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির উত্তর দিকে অপরাজিতা ফুলের গাছ বসানো অত্যন্ত শুভ। এর ফলে সংসারের সুখ ও সমৃদ্ধি সব সময় বজায় থাকে। মনে রাখবেন, ভুলেও বাড়ির পশ্চিম বা দক্ষিণ দিকে অপরাজিতা গাছ লাগাবেন না। অনেকের বাড়িতেই অনেক রকমই অপরাজিতা গাছ থাকে, অনেক অনেক রঙের, যেমন সাদা থাকে, নীল অথবা অনেক সময় বেগুনি কালারেরও থাকে। তবে বাস্তুশাস্ত্র মত বলছে কেবলমাত্র নীল রঙের অপরাজিতা গাছই বাড়িতে আর্থিক কষ্ট থেকে নানান ধরনের বাধা বিঘ্ন কাটিয়ে দিতে পারে। তাহলে বন্ধুরা, এই অমাবস্যায় অর্থাৎ এই মহালয়ের দিন আপনারা অবশ্যই একটি নীল অপরাজিতা ফুলের গাছ এনে আপনার বাড়ির পূর্ব দিকে অথবা উত্তর পূর্ব দিকে অথবা উত্তর দিকে আপনারা এটি লাগাতে পারেন। কিন্তু বাড়ির উত্তর পূর্ব দিকের নাম ঈশান কোণ এবং বিশ্বাস করা হয় উত্তর পূর্ব দিকই হলো ঈশ্বরের দিক। এই দিকে ভগবান বাস করেন। তাই বাড়ির সুখ সমৃদ্ধির জন্য এই দিকেই আপনারা অপরাজিতা গাছটি লাগাতে পারেন। এছাড়াও এই গাছটি আপনারা বাড়ির মূল দরজার ডান দিকে লাগাতে পারেন বা একটি পাত্রে রোপণ করে আপনার বাড়ির মূল দরজার ডান দিকে রাখতে পারেন। অপরাজিতা গাছটি এতটাই শুভ যে এটি আপনারা যে কোনো দিনও লাগাতে পারেন। তবে পূর্ণিমা অথবা অমাবস্যায় অথবা বৃহস্পতিবার বা শুক্রবার লাগালে সবচেয়ে ভালো। এইবার চলুন বন্ধুরা জেনে নিই যে অপরাজিতা ফুল দিয়ে আপনারা কোন প্রক্রিয়াটি করবেন, কোন বিশেষ উপায়টি পালন করবেন। মহালয়ার দিন একদম সকাল সকাল ঘুম থেকে উঠবেন। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা সব থেকে শুভ বলে মনে করা হয়। তারপর আপনারা শুদ্ধ হয়ে স্নান সেরে শুদ্ধ হয়ে ঠাকুর ঘরে যাবেন। তার আগে কিন্তু আপনাদের অপরাজিতা ফুল বাড়িতে নিয়ে আসতে হবে। আপনারা বেজোড় সংখ্যক আনতে পারেন, পাঁচটি, তিনটি অথবা এগারোটি, একুশটিও আনতে পারেন। আপনারা প্রথমে ঠাকুর ঘরে গিয়ে একটি জলচৌকি পাতবেন, সে আসনের ওপর একটি আসন পেতে নেবেন। জলচৌকির ওপর আসন পেতে তার ওপরে আপনারা দুর্গা ঠাকুরের ফটোটি বসাবেন। যদি আপনার কাছে দুর্গা ঠাকুরের ফটো না থাকে, সেক্ষেত্রে আপনারা আপনাদের বাড়িতে যেখানে রাধাকৃষ্ণের ফটো আছে অথবা যদি শ্রী বিষ্ণুর আপনার ফটো থেকে থাকে, সেখানেও আপনারা এই প্রক্রিয়াটি করতে পারেন। তারপর তিনটে অপরাজিতা ফুল নিয়ে সেই তিনটে ফুল মা দুর্গার চরণে অর্পণ করবেন। তার আগে অবশ্যই ধূপ এবং দীপ জ্বালিয়ে দেবেন এবং এই ফুল অর্পণ পায়ে অর্পণ করার আগে আপনার আসনে যদি শ্রীকৃষ্ণের, শ্রী রাধাকৃষ্ণের ছবি থেকে থাকে, সেখানে অবশ্যই তুলসী পাতা অর্পণ করবেন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি বলে আপনারা তুলসী পাতাটি অর্পণ করবেন এবং আপনাদের মন মতো ফুল দেবেন। তারপর যে তিনটে অপরাজিতা ফুলের কথা বললাম, সেই তিনটে অপরাজিতা ফুল আপনারা মা দুর্গার পায়ে অর্পণ করবেন। যদি মা দুর্গার কোনো ছবি কিংবা কিছু না থাকে আপনাদের বাড়িতে, সেক্ষেত্রে আপনারা ফুলটি, একটি ফুল মা লক্ষ্মীর মস্তকে, একটি ফুল শিবলিঙ্গে এবং একটি ফুল শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করবেন। অমাবস্যার দিন অর্থাৎ মহালয়ের দিন এই ফুলটি সারাদিন চরণে থাকবে। তারপরের দিন সেই তিনটে ফুল আপনারা নিয়ে, যেটি আপনারা মা দুর্গার সামনে অথবা মা লক্ষ্মী, শ্রীবিষ্ণু অথবা কৃষ্ণ এবং শিবলিঙ্গে অর্পণ করেছিলেন, সেই তিনটে ফুল নিয়ে একটি রূপোর কৌটের মধ্যে ভরে আপনাদের লকারে রেখে দেবেন অথবা যেখানে আপনারা টাকা রাখেন সেখানে রেখে দেবেন। যদি আপনাদের কাছে রূপোর পাত্র না থাকে, অর্থাৎ রূপোর কৌটো না থাকে, সেক্ষেত্রে আপনারা স্টিলের কোনো কৌটো, স্টিলের কোনো ছোট কৌটোর মধ্যেও রাখতে পারেন। রেখে দেবেন আপনাদের লকারে। বন্ধুরা, সারা বছর আপনাদের টাকা পয়সার কোনো অভাব হবে না। মা লক্ষ্মীর আশীর্বাদ, মা দুর্গার আশীর্বাদ সারা বছর আপনাদের ওপর বজায় থাকবে। এই উপায়টি করুন, তবে অবশ্যই মনে ভক্তি এবং শ্রদ্ধা নিয়ে উপায়টি করবেন। মনে ভক্তি শ্রদ্ধা না থাকলে কোনো উপায় কিন্তু ফলপ্রদায়ী হবে না। তাই অতি অবশ্যই বিশ্বাস নিয়ে উপায়টি করবেন, অবশ্যই উপায়টি আপনাদের কাজে আসবে। তাহলে বন্ধুরা, আপনারা মহালয়ের দিন এই উপায়টি অবশ্যই পালন করবেন।
তাহলে আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। আমার ভিডিওটি আশা করছি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আপনাদের সঙ্গে দেখা হবে আরও একটা নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।